এত চুল পড়ে কেড়ে মাথার থেকে কি জানি।
কামড়েছিস?
আগে জানলে তোর বাবা লাগে ভাত রাখলে আমার আনতে ডিম রাখলে হইতো। না খায়া নিছি, তোর বাবা খাইতো না তাই। নমস্কার বন্ধুরা, শুভরাত্রি। সবাই কেমন আছো? ঝটপট চলে আসো আমার পরিবারে। আমার পরিবারে তোমাদের সবাইকে জানাই স্বাগত। যারা যারা আমার গুরুজনরা আছেন আপনাদেরকে অনেক অনেক প্রণাম জানাই। যারা যারা আমার ছোটো ছোটো ভাই বোনেরা আছে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। ঝটপট চলে আসো আমার পরিবারে। বাবারে কি গরম,
তারপরে আমরা পরে কথা শুনে আমার তারপরে মাকে বলেছে, তারপরে আমি
এত চুল উঠে মাথাতে বাবারে।
বাবা কি বললো ওই দোকানদার? বাবা না করে দোকানদার কি বললো?
বেশি করে বেশি করে
সকল বন্ধুদেরকে বলছি ঝটপট চলে আসো আমার পরিবারে, আমার পরিবারে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি সবাই। সবাইকে জানাই শুভরাত্রি। কেমন আছো সবাই তোমরা? মনা গেঞ্জি পর না, তুই কি থাকিস রে? তোদের এত গরম আর কারণ নেই, এত চুল উঠে, এত চুল উঠে আমার আর ভালো লাগে না।
বাবা, কালকে তো লোক এসেছিল, আজকে লোক এসেছে,
আসবে। তুই কি এমনি শুয়ে পড়ছিস?
দেখা যাচ্ছে।
না বাবু মাথাটা টেনে দে। কি টেনে দে তো মাথাটা, শুধু চুল উঠে সব চুল ফেলে দিতেছে।
এ তোর কি বুঝবার আছে কালকে ওই যে দিতে হবে খাতা, তার একটু খাতা ব্যাপারে।
ও কি খাতা লিখবে?
হ্যাঁ, রাজদীপ যার জন্য ওকে খাতা দিচ্ছি।
রাজদীপের খাতা।
হ্যাঁ, আমার বুনুর খাতা বুনু লিখবে।
এ বাবু কতটি চুল পেকে গেছে। আচ্ছা
বন্ধুরা, আমার মার চুল পাইকা গেছে,
সামনে কতটি চুল
দেখুন নাই তুমি ওখানটায় আছে।
পাক না চুল, এনে দে চুল, চুলটা ভালো করে চিমটি দে তুই। এই একটাই কিন্তু তুলবি।
হুম, দেখি আর আছে এই জায়গাটাতে, হ্যাঁ এই জায়গাটাতে আছে, এই যে ছোট আনা যাবে কেমন জানিস,
ওগুলো তো আরো ছোট ছোট ওই যে ইয়ে দিয়ে কোনটা
ধান দিয়ে এই যে চুলটা তো মনে করি এটা তো এমন, হ্যাঁ ছোট তো, একটা ধান এরকম নিয়ে এটা এমনি পেঁচে টান দিলে কেমন ধার থাকে না, চলে আসে।
হ্যাঁ আমার লা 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 লাকি
চুলের জাত বালানা যে তার জন্য।
চুল কেটে দাও।
হম দেখি
তো
না না কাঁচা নিয়ে এসছিস, হ্যাঁ না তো দিলে ঘুমাই। এই দে বাবু, এখানে আছে দেখ, এখানে ছোট ছোট দে, আমি গাড়ি।
দেখেছি কিন্তু পারবো না, ধান দিয়ে করলে হবে না।
নমস্কার বন্ধুরা, ঝটপট চলে আসছে আমার পরিবারে।
আসো তো আসো।
হ্যাঁ দেখি
স্মিতা।
আজ কয়টা বাজে?
চুল কাঁচই কাঁচই
কর কর
কাঁচই লাল।
কয়টা বাজে?
কর
আরো কয়টা বাজে?
আরেকটা
সাড়ে আটটা, তাহলে ছুটি, এখন ঘুমাবো।
এ নে,
এ বাবা, তেমন ভাইয়ের হয়ে লাগছে।
আরে নে, শেষ নে তো ব্যাং
এটা কত সুন্দর।
বাবু। জল ফেলাইছে না, ভিজা ফল। হ্যাঁ, এনে জল ফেলাইছে রে তোর বনু। চুল কি লাল বান্ধ
না, এটা কি তুমি বেচবা?
তো। হ্যাঁ
বই পাতাটা সরিয়ে দিই।
বৌদি কেসে হো,
এদিকে সব তোকে বই শোনা।
প্লিজ বাংলাতে কমেন্ট করো।
হ্যাঁ
তুমি তো অল্প অল্প জানো পড়ো।
কি বৌদি কেসে হো,
ওটা কালকে নিতে হবে, পেন কিনতে হবে, তাই তো?
বৌদি কেসে হো,
কালো পেন
বৌদি কি খবর? খবর ভালো, তোমাদের কি খবর?
হ্যাঁ, জল পাচ্ছে না, পড়ে যাবি।
রাখা দাও ঘাটে।
সবাই ভালো আছো তো? এত চুল পড়ে গো। এই তো
এই আমার পাঁচ টাকা
এ বাবু নিয়ে রেখে তো বাবু, বাবু নিয়ে রেখে জানেন
হ্যাঁ মা তো নাই,
কেন?
সারা ঘরে বাবা নিয়ে রেখে রেখে টেনে দে, এমনি না চুল কাটছে শুধু এইভাবে না আসতে।
নাই,
আরে এইভাবে না, এমনি চুলের গোড়া সব নরম, সব ঝরে যাচ্ছে কেন জানি চুল।
ওটা আমাদের একটা কালকে বাজার করতে লাগবো। এই তো রাস্তা করো,
না এই যা তো, বেরো বেরো বেরো, এইভাবে লাগে আমার, যা
যা পরে যা। এই তোমরা পড়লে কাছে যাবে, এই কাছে যা।
যা যা,
কি হলো?
না
বেলটা নিয়ে আনো।
ইয়ে করতে পারিস না, শুধু ইয়ে করিস আর লাগে মাথায়।
কিন্তু এটা বললো তোর খাতাটা এতক্ষণ কি করছিলে বসলে?
মানুষের মাথার মধ্যে কত চুল, আর কি এই ঘোড়ার লেজ, চুল নেই ছাতা। বন্ধুরা কিছু বলো, আর প্লিজ ঝটপট আমার পরিবারে সামিল হয়ে যাও। করেন প্লিজ, শেয়ার করেন প্লিজ, রিপ্লাই দেন। তো কিছু বলেন আপনারা, আমি রিপ্লাই দেব। কি শেয়ার করব আপনার রিপ্লাই তো দিচ্ছি, তো আইডি আছে কি শেয়ার করার জন্য?
এটা এটা আকার আর এটা রসিকার, হ্যাঁ আকার আর রসিকার, হ্যাঁ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পরিবারে আসার জন্য। ঝটপট সুন্দর সুন্দর কমেন্ট করো প্লিজ। আর প্রথমে সবাই একটা করে লাইক ডান করে দাও।
এই যে আমরা নিয়ে।
আজকে মনে বসতে পারতাম না, আজকে এত ঘুম পাইতেছে। এই তাড়াতাড়ি লেখে নে যা।
সকালে ঘুমিয়ে যাবো, পরে পড়বো।
হ্যাঁ ঠিক আছে।
বাবা বলে দাও তাই।
এখন আর পারছি না, আমি লিখতে লিখতে আমার ঘাড়ে ব্যথা হয়ে গেছে।
তুই বল। তাই
হ্যাঁ, তা নাকি এমনি ঘাড়টা
অল্প অল্প করে তাহলে অল্প লেখ, অল্প পড়, আবার সকালবেলা লিখবি।
এ পাশে ঘাড় ব্যথা, মানে গলাটা ব্যথা হয়ে গেছে। আমি একটু লিখে একটু বিশ্রাম করে তারপর একটুখানি পড়বো।
সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমার লেখা অলরেডি হয়ে গেছে, আর একটুখানি বাকি রয়েছে।
প্লিজ যারা যারা লাইক ডান করো না, একটা করে লাইক ডান করে দাও প্লিজ।
লেখাটা হয়ে গেলে একটুখানি পড়বো, আর কালকে সকালবেলা পড়বো।
আর তোমরা তো কিছু বলো, রিপ্লাই দেবো কি করে কিছু যদি না বলো বন্ধুরা।
হ্যাঁ বাবা পড়ো না, আর পারছে না।
এই চুপ কর তাহলে, পড়,
না লিখতে লিখতে আমার ব্যথা হচ্ছে কত
শুধু ফাঁকি বাস নাকি?
সত্যি বলছি, এমনি গলার এই সাইডটা ব্যথা,
তো বন্ধুরা ঝটপট চলে আসো, আমি বেশি সময় আজকে থাকতে পারবো না, মনে হয় দশ পনেরো মিনিট থাকতে পারবো কি সন্দেহ, কারণ আজকে প্রচুর ঘুম পাচ্ছে।
এটা লাগানো কোথায় দিতে হবে আজকে বিকালবেলা নিয়ে কখন খাতে যখন তুই সকালবেলা দিবি আমি তোর খাতা থেকে দেবো। ও তাহলে ঠিক আছে, কালকে সকালবেলা দিবি। কিন্তু আমার খাতা দিয়ে
আজকে প্রচুর ঘুম পাচ্ছে, কারণ ভোরবেলা উঠে গিয়েছিলাম আজকে মার্কেটে মাল আনতে, তার জন্য খুব ঘুম পাচ্ছে, চোখ একদম টেনে নিয়ে যাচ্ছে।
কালকে সকালবেলা দেখে দেবো, তারপর যদি বইখাতা ঠিক করে পাপা দিয়ে দিবি, বুঝেছো? এই না রাখ তোদের খাতাটা যে আমার ওখানটা
ঝটপট চলে আসো প্লিজ বন্ধুরা।
আরে ওখানটা তোর খাতা বলছে পাগলা সত্যি আমার কি রেখে আসবে? আর আমার বক্সটা নিয়ে যা, আর যদি উড়ে যায়
প্লিজ বন্ধুরা সবাই পাঁচ দশ মিনিট থাকো, আমি বেশি সময় থাকতে পারবো না, কারণ ভোরবেলা উঠে মার্কেটে গেছে তো প্রচুর ঘুম পাচ্ছে, চোখ টেনে একদম নিয়ে যাচ্ছে। তো তোমরা ঝটপট চলে আসো আমার পরিবারে, এসে একটু সামিল হয়ে যাও।
কি করবি তুই?
আর প্লিজ যারা যারা লাইক ডান করে না, একটা করে লাইক ডান করে দাও।
আমার কিন্তু আরো খাতা, অনেক খাতা উপরে রয়েছে। কি করছিস?
আমি তুই একটু দাঁড়া, আমি যেগুলো বলবো আনতে সেটা আনিস।
হ্যাঁ, আমার জন্য না না
বাংলা বই, বাংলা বইয়ের টান আবার তোর জলের মতন আনতে আছে। বাংলা বইয়ের টান একটু আনছি কি এখন?
না, তুই আমি জল আমার বেশি নাকি তোর বই বেশি? আমার বই বই ঠিক আছে, জলের জন্য একটা মানুষের প্রাণ চলে যায়, আর তুমি বই নিয়ে একটা ইয়ে করছো, ঠিক আছে? বই দিয়ে কি মানুষের বাবা জায়গা কাটা ইচ্ছা করছে এটা আমি বলবো, আমি বই অনেক বই আমার অনেক।
প্রচুর গরম লাগছে।
ওয়াটার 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 এনে দিয়ে যা আউট। লোকের থেকে খাটার জন্য ওরে খাটার জন্য
ওমা, দাদার জন্য একটু জল নিয়ে আসো না।
না, ওরে আনতে হবে, কারণ রুটি বানিয়ে
বাড়ি।
এই চুপ কর তো, ভালো লাগছে না।
তাহলে আমি আর তোমার বসটা।
না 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 না, আনছি বলছি।
তোদের কি?